গত সাতাশে জানুয়ারি দিবাগত রাতে আপনার এটা আপনার দশ ঘটিকার পূর্বে সোনালী ব্যাংক বড় বাড়ি শাখার পেছন দিয়ে অজ্ঞাতনামা চোরেরা প্রায় ছয় ফুট লম্বা ইয়ে শীত কেটে চুরির চেষ্টা করে, বাট সেখান থেকে কোনো টাকা পয়সা বা মালামাল চুরি করতে পারেনি। এটা সন্দেহ করে এটা এটা আমরা এই সংক্রান্তে আমরা এই থানায় একটি মামলা রেকর্ড করি। সে মামলাটি তদন্তাধীন আছে। আমরা বিশ্বস্ত গুপ্তচর নিয়োগ করে একজন আসামিকে গ্রেপ্তার করি বড়বাড়ি এলাকা থেকে এবং আমাদের প্রযুক্তি ব্যবহার করে। আসামির নাম হচ্ছে রতন মিয়া, তার বাড়ি হচ্ছে বগুড়া সদর বগুড়া আপনার সদর উপজেলার সদর থানার সেলোপাড়া গ্রামে। তার পিতার নাম বাদল ব্যাপারী। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র মামলা, ডাকাতির চেষ্টা, অপহরণ, চুরি, মারামারি মোট উনিশটি মামলা বাংলাদেশের বিভিন্ন আদালতে বিচারাধীন আছে, বিচারাধীন এবং তদন্তাধীন আছে। এই এই আসামিকে আমরা এই আমাদের এই ব্যাংক ডাকাতি, ব্যাংক চুরি মামলায়, চুরির চেষ্টার মামলায় গ্রেপ্তার করেছি এবং সাত দিনের রিমান্ডের প্রার্থনা করেছি।
আচ্ছা, আসামি কি কোনো স্বীকারোক্তি দিয়েছে বা আপনার কোনো জবানবন্দি দিয়েছে?
না, আসামি এখনো আসামিকে আমরা সাসপেক্ট করেছি। আসামি রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসবো। এখনো সে নিজে কোনো সে পেশাদার ক্রিমিনাল, এখনো সে সেই সেই অনুযায়ী কোনো বক্তব্য প্রদান করেনি। তবে সে এলাকায় ক্রাইম করার জন্য এসে পূর্ব থেকে, এই ঘটনার পূর্ব থেকে অবস্থান করছে। এখানে তার কোনো আত্মীয় স্বজন নাই। এটা এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে।
একাধিক মামলার বিষয়টা কি জানিয়েছেন? কি কি মামলা?
বলেছি আপনাকে, তার বিরুদ্ধে চুরি, ডাকাতির চেষ্টা, অপহরণ, খুন, মারামারি, মাদকদ্রব্য সব শ্রেণীর মামলা আছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানায় একটি মামলা আছে, বগুড়ায় অসংখ্য মামলা।